টলিউডের অন্যতম আলোচিত জুটি yash dasgupta ও nusrat jahan। প্রেম, সন্তান, সহবাস সব মিলিয়ে যাদের নিয়ে একসময় সামাজিক মাধ্যমে ঝড় বয়ে যেত, কিন্তু এবার তাদের সম্পর্কের আকাশে জমেছে কালো মেঘ। সম্পর্কের শুরু থেকেই যারা বিতর্কের কেন্দ্রে, এবার তারা একে অপরকে আনফলো করলেন ইনস্টাগ্রামে, আর তাতেই শুরু নতুন জল্পনা, ভাঙছে কি তাদের সংসার? সাম্প্রতিক সময়েই ইনস্টাগ্রামে দেখা গেছে নুসরাত ও যশ কেউই আর একে অপরকে অনুসরণ করছেন না। যেখানে এক সময় দুজনের ছবিতে ছিল ভালোবাসার ছোঁয়া, কমেন্টে ছিল আদর, সাপোর্ট, সেখানে এখন নিঃশব্দতা। সম্প্রতি যশ একটি ইনস্টাগ্রাম স্টোরিতে লেখেন, সবশেষে তোমার পাশে কেবল নিজেই থাকো। এই পোস্ট অনেকের কাছে বিচ্ছেদের ইঙ্গিত বলেই মনে হয়েছে। এদিকে যশের প্রথম পক্ষের ছেলের সঙ্গে তোলা ছবি আরেকটি বার্তা দেয়, পরিবারের ভাঙনের ছায়া কি তবে ফিরছে? পাল্লা দিয়ে নুসরাতও ইনস্টাগ্রামে ছেলের ছবি পোস্ট করেন। ছেলে ঈশানের জন্মের পর থেকেই যশ নুসরাত একসাথে থাকছেন। অনেকেই বলতেন ঈশানই এই সম্পর্কের বন্ধন। টলিপাড়ায় আলোচনা উঠেছে, নতুন কাজের চাপ নাকি নতুন কেউ? সমালোচকদের একাংশ বলছে এটি হতে পারে শুধু প্রমোশনাল স্টান্ট। আবার কেউ বলছেন যেখানে প্রথম সম্পর্ক ত্যাগ করে দ্বিতীয়টি গড়া, সেখানে ভাঙনও হতে পারে হঠাৎ। তবে বাস্তব সত্য এখনো অজানা। তারা কি কেবল সোশ্যাল মিডিয়ার দূরত্বে আছেন, নাকি সত্যিই সম্পর্ক ভেঙে যাচ্ছে? আপনার মতে কি যশ নুসরাতের সম্পর্ক কি টিকবে?